মাশাল্লাহ, শশার প্রজেক্ট অনেক ভালো হয়েছে।
মাশাআল্লাহ, এবছর শসার বাম্পার ফসল, দামও ভালো।
মাশাআল্লাহ, শশাগুলোর সাইজও খুব ভালো। বস্তার মধ্যে রাখতে আছে ড্রেনের মধ্যে। ডাইল আলু ভর্তা লগে শশা
ডাইল আলু ভর্তা, এটা হচ্ছে কৃষকের একদম প্রিয় খাবার। আসসালামু আলাইকুম দর্শক, আমরা আছি এখন তিন নং দাঁড়িয়াল ইউনিয়ন সিদ্দিক বাজার, তিরিশ ফিট ভাইরাল রাস্তার সাথে। এ জায়গায় একটা তরমুজের একটা প্রজেক্ট আছে, প্রায় ত্রিশ কেনি নিয়ে সিরাজ মীর ভাই দেশে, ভাইয়ের বাসা ভোলা। এই জায়গায় সে শসা লাগাইছে, আলু লাগাইছে, গোলালু, তারপর তরমুজের প্রজেক্ট। এই দর্শক আছি এখন আছি বাইরের শশার প্রজেক্টে। শশা সেরতে আছে আট দশজন লোক আছে। মাশাল্লাহ, শশা খুব ভালো হয়েছে। তো ওই যে ওই জায়গায় শশা সেরতে আছে, আসেন দেখি আপনাদের আজকে শশা সেরা দেখাবো। মাশাল্লাহ, শশার প্রজেক্ট অনেক ভালো হয়েছে। এই যে অল্প একটুখানি জায়গায় দুই তিন বস্তা হয়ে গেছে।
ভরপুর হয়েছে না? শশা আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে।
মাশাআল্লাহ, এবছর শসার বাম্পার ফসল, দামও ভালো, আল্লাহ বাসার একটা আল্লাহ নামলো শসাও ভালো। তো যদি এটার পরে আরো এক দুই সিরা দিতে পারি তাহলে আরো ভালো।
এবারে তাড়াতাড়ি তোল, শসার বাজার গুলো মারো, তাড়াতাড়ি গুলো গাড়িতে দিতে হইবে।
মাশাআল্লাহ, শশাগুলোর সাইজও খুব ভালো।
দর্শক সেরতে সেরতে ক্ষেতের মাঝামাঝি চলে এসেছি। তো মনে হয় দশ পনেরো বস্তা সেরা হয়েছে শহীদ ভাই।
যে হয়েছে ভাই,
তো এবছর শশার ফলন কেমন ভাই?
ভালো ভাই, ভালো।
হ্যাঁ ভালো।
শসার বাজারও ভালো, ফলনও ভালো।
এই প্রথম না আর আগে পরে সেরছেন?
আগে পরে ছেড়ছি ভাই, এখানে হাল ভাঙ্গা দিছি, মানে দশ দশটা হয়েছে, দশ বস্তা।
দশ বস্তা হয়েছে। হবে হাল ভাঙ্গাতে স্যার, এটা হলো দ্বিতীয় সেরা। তো ওই টাইমে বাজার পাইছিলেন কেমন?
হ্যাঁ ভালো পাইছি ভাই,
কত কেজি পাইছেন? কত?
পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা কেজি পাইছেন। পাইকারি পাইছে পঁয়ষট্টি টাকা। মানে শসার বাজার বর্তমানে ভালো বাজার। তো এই এই কাটায় কয় বস্তা হইবে মনে করেন?
এইটায় খান চল্লিশ হইবে ভাই, খান চল্লিশ হইবে।
অদা আমার আড়া সরকার মতন কি রে।
চল্লিশটা?
হ্যাঁ
হ্যাঁ চল্লিশটা হইবে। পনেরো বিশ বছর তো হয়েই গেছে অলরেডি। এটা কি বীজ চাচা?
ময়নামতি,
বীজের নাম ময়নামতি।
ময়নামতি।
দর্শক, এই বীজটার নাম হচ্ছে ময়নামতি বীজ। তিরিশ দিনে এর কি ফল চলে আসে। এবছর শসার বাজার ভালো, এরা মানে ভালো টাকা একটা বিক্রি করার আশাবাদী। বরিশাল কাঁচা বাজার আড়তে যাইবে শসা, রাত্রের বাজারে বিক্রি হবে। দর্শক এখন সবাই পান্তা ভাত খাইতে যাইবে বাসায়।
সকালের খাওন কি কি?
ডাইল আলু ভর্তা।
ডাইলের আলু ভর্তা, ডাইল আলু ভর্তা লগে শশা।
খাওয়া দাওয়া বিসমিল্লাহ করিয়া।
আমরা সকালবেলা পান্তা ভাত খাইতেছি,
ওই মুরগি দিয়ে আমার ঘরে না গেলে কি করবি, হালকা বাজা দিয়ে মুরগি দিয়ে কাঁচা কাঁচা করে না।
ডাইল আলু ভর্তা। এটা হচ্ছে কৃষকের একদম প্রিয় খাবার। মানে এই এই খাবার না খাইলে মানে কৃষকের মানে মানে বাতি পেটে যায় না এই খাবার না থাকলে।
যে
সরকারি খাওন,
হুম
সরকারি খাওন, ডাইল আলু ভর্তা।
দর্শক, আবার আপনারা খালি বুঝছেন না যে ডাইল আলু ভর্তা খায় কোম্পানি, আজকে গুলো মুরগিও আনছে।
যে যে হ্যাঁ ঠিক আছে।
খুব ভালোই লাগে বেটা। কাকু ভাত নেবে না?
এগারোটার সময় কটা দিয়ে।